প্রতিদিন সকালে আমি খিচুড়ি ভুনা না খেলে আমার মনে শান্তি পায় না, কেন জানি পেটটা খালি খালি লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে প্রতিদিনের মতো আমিও রওনা দিলাম আমার প্রিয় খিচুড়ি ভুনা খাওয়ার জন্য। আমার সবচাইতে প্রিয় খিচুড়ি ভুনা পাওয়া যায় আব্দুলপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে রিপন মামার দোকানে। এই ভুনা খিচুড়ি সকাল থেকে শুরু করে নয়টা পর্যন্ত পাওয়া যায়, তারপরে আসলে আর পাওয়া যায় না। তো আমি চলে আসলাম মামার দোকানে। ঢাকনা খুলতেই দেখলাম একজনের মতো খাবার আছে, তার মানে বুঝলাম আমার কপাল ভালো আছে আজকে। জলদি মামাকে বললাম আমাকে এক প্লেট খিচুড়ি দিতে। মামা তখন আব্দুলপুরের বিখ্যাত লুচি গরম করেছিল। মামা লুচি ভাজা বাদ দিয়ে ডিম ভাজা শুরু করে দিল। মামার হাতের ডিম ভাজা আরো বেশি প্রিয়। আমি অনেকদিন চেষ্টা করছি মামার মতো করে ডিম ভাজতে, কিন্তু পারি নাই। কিছুক্ষণের মধ্যে ডিম ভাজা হয়ে গেল। মামার ডিম ভাজা হয়ে গেলে আমাকে খিচুড়ি ধরিয়ে দিল। আমি খাওয়া শুরু করে দিলাম। আহ, মামার দোকানে খিচুড়ি কি স্বাদ! আপনারা যদি কখনো আব্দুলপুরে আসেন আমার মামার দোকানে চলে আসবেন। মামার দোকানের ঠিকানা এক নম্বর প্ল্যাটফর্ম ওভারব্রিজের নিচে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।